আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও আরেকটি চমৎকার এক ইউনিটের ফ্লোর প্ল্যান আপনাদের মাঝে উপস্থাপনা করব। মাত্র 1515 স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই ফ্লোর প্ল্যানটি ডিজাইন করা হয়েছে, যার এরিয়া রয়েছে পিছনে এবং সামনে 36 ফিট এবং ডাইনে এবং পাশে রয়েছে 44 ফিট। চারটি বেড দিয়ে একটি ইউনিট ডিজাইন করা হয়েছে। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এটি আপনারা একতলা, দুইতলা, তিনতলা এবং চারতলাও করতে পারবেন। আমরা শুধু দুই তলার হিসেব আপনাদেরকে দিয়ে দেব। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আমি শুধু গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের একটি প্ল্যান দেখাইছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটির সামনে দুটি বেলকনি রয়েছে আর চারটি বেড রয়েছে, একটি ড্রয়িং রয়েছে, একটি ডাইনিং রয়েছে, চারটি টয়লেট রয়েছে আর একটি কিচেন রয়েছে। আপনারা এই স্টেয়ার নিচে যখন প্রবেশ করবেন, সামনে দেখতে পারবেন একটি ডাইনিং, একটি ড্রয়িং। ড্রয়িংটির মাপ রয়েছে 15 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট লম্বালম্বি এবং ডাইনিংটি রয়েছে 11 ফিট বাই 11 ফিট 8 ইঞ্চি বাই 13 ফিট 5 ইঞ্চি। আর সামনে দুটি বেড রয়েছে 13 ফিট 3 ইঞ্চি বাই 13 ফিট, সাথে একটি টয়লেট, একটি বেলকনি রয়েছে অ্যাটাচড। বেলকনির মাপটি রয়েছে 8 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। আর এই পাশের বেডটির মাপ রয়েছে 13 ফিট 3 বাই 13 ফিট, সাথে একটি বেলকনি আর একটি টয়লেট রয়েছে। টয়লেটটি রয়েছে 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 10। আর এই বেডটির সাথে টয়লেটটির মাপ রয়েছে 7 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। আর কিচেনটির মাপ রয়েছে 7 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চি। আর পিছনে দুটি বেডের মাপ রয়েছে 12 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট। আর এই মিডলে একটি স্টেয়ার রাখা, এই মিডলে একটি টয়লেট রাখা হয়েছে, যেটির মাপ রাখা হয়েছে 4 ফিট 6 বাই 10 ফিট। আর এই বেডটির সাথে এই ড্রয়িং আর এই বেড থেকে এই টয়লেটটি ব্যবহার করবে, এই টয়লেটটি রাখা হয়েছে 4 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট। এখানে একটু ক্যাবিনেটের মতো জায়গা রাখা হয়েছে বেসিনের জন্য। বেডটি রয়েছে 12 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আর এটি হচ্ছে সেটির ফার্নিচার ফ্লোর প্ল্যান। ফার্নিচার দেখতে আপনারা দেখুন চমৎকারভাবে সাজিয়ে দিয়েছি, খুবই চমৎকার হবে আজকের এই বাড়ির ডিজাইনটি। এটির যদি 3D view দেখতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা এটির 3D view আপনাদেরকে দেখাতে পারবো। এখন আমি 3D পিকচারটি দেখাচ্ছি না। এই বাড়িটি দুইতলা করতে ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 600 টাকা। তাহলে 1515 ইন্টু 600 ক্যালকুলেশন করলে 9,09,000 টাকা হলেই আজকের এই বাড়িটি দুই তলার জন্য ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আজকের এই বাড়িটি কাস্টিং করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 550 টাকা। তাহলে 1515 ইন্টু 550 ক্যালকুলেশন করলে 8,33,250 টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা ছাদ বিম কলাম করে রাখতে পারবেন নিশ্চিন্তে। আজকের এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1500 টাকা। তাহলে 1515 ইন্টু 1500 ক্যালকুলেশন করলে 22,72,500 টাকা হলেই আজকের এই বাড়িটির একতলা কমপ্লিট করা পসিবল।
টোটাল কস্ট ফর ডুপ্লেক্স, এ বাড়িটি দুইতলা কমপ্লিট করতে 45,45,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে টোটাল খরচ পড়বে দুই তলার জন্য 54,54,000 টাকা হলেই আজকের এই বাড়িটি যেভাবে দেখতে পাচ্ছেন হুবহুব সেম অল কমপ্লিট করতে পারবেন দুইতলা। Civil Studies Software এর পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। building design সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন নিশ্চিন্তে। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।